আসসালামু আলাইকুম। আজকে আমার বেবিকে নিয়ে বাজারের উদ্দেশ্যে বের হয়েছি, কাঁচা বাজারের উদ্দেশ্যে। তো বেবিকে বাজার ঘোরানোর বিষয়ে কিছু উপকারী এবং অপকারী দিকগুলো জানব।
কাঁচা বাজার ঘুরতে এসছি আমরা। হ্যাঁ,
উপকারী দিক হচ্ছে পরিচিতি বৃদ্ধি। বাজারে বিভিন্ন রং, শব্দ এবং মানুষ দেখে শিশুদের পর্যবেক্ষণ ক্ষমতা বাড়ে।
এই যে বাবা,
দ্বিতীয় নম্বর হচ্ছে সামাজিক দক্ষতা। অন্য অন্য মানুষের সাথে দেখা সাক্ষাৎ এবং ইন্টারন্যাশনাল করার মাধ্যমে শিশুর সামাজিক দক্ষতা বাড়তে পারে। তৃতীয়ত সংবেদনশীল বিকাশ। নতুন গন্ধ, শব্দ ও স্পর্শের অভিজ্ঞতা শিশুদের সংবেদনশীল বিকাশে সহায়ক হয়।
দেখবা দেখবা, এই যে
চতুর্থ, বিভিন্ন জিনিস শেখার সুযোগ। ফল-মূল, সবজি, মাছ-মাংস চিনতে শেখা, দামাদামি বোঝা ইত্যাদি শেখার ভালো সুযোগ হয়। পঞ্চম, পরিবারের সাথে সময় কাটানো। বাবা-মায়ের সাথে সময় কাটানোর ফলে পারিবারিক বন্ধন মজবুত হয়। যাই হোক, এই তো উপকারী দিকগুলো। তো আবার আমি অপকারী দিকগুলোও বলবো, যেটা শিশুর জন্য ক্ষতি হতে পারে। শব্দ দূষণ ও ভিড়। অতিরিক্ত শব্দ দূষণ ও ভিড় শিশুর জন্য অস্বস্তিকর হতে পারে, যা মানসিক চাপ সৃষ্টি করতে পারে। দ্বিতীয় নাম্বার, ধুলাবালি ও জীবাণু।
চলো,
বাজারে প্রচুর ধুলাবালি এবং জীবাণু থাকে, যা শিশুদের স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়।
কি লিবা?
সাবান শ্যাম্পু কিনবে না?
তৃতীয় নাম্বার, অতিরিক্ত মানে সরি, তৃতীয় নাম্বার হচ্ছে বিরক্তি ও ক্লান্তি।
না, চলো চলো বাবা। হ্যাঁ, আসো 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 আসো, লিবা না?
দীর্ঘ সময় বা অতিরিক্ত সময় বাজারে থাকলে শিশু বিরক্ত হয়ে যেতে পারে এবং কান্নাকাটি শুরু করতে পারে।
এই যে বাবা দেখো, এই যে এই যে এই যে সামনের দিকে দেখো।
চতুর্থ নাম্বার, অতিরিক্ত উত্তেজনা। অনেক নতুন কিছু দেখে শিশু অতি উত্তেজিত হয়ে যেতে পারে, যা তাদের নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। পঞ্চম, নিরাপত্তার ঝুঁকি।
এই যে বাবা,
বাজারে গাড়ি, ঠেলা গাড়ি বা অপরিচিত মানুষের ভিড়ে শিশু হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে।
তো যাই হোক, বাজার আমরা বেবিদেরকে নিয়ে নেওয়ার উপকার অপকার সম্পর্কে দুটোই উল্লেখ করা হয়েছে বা জানানো হচ্ছে বা বলা হচ্ছে, কিন্তু কিছু কিছু পরামর্শ আবার নিতে হবে।
সামনে তাকাও।
পরামর্শ: বাজারে নেওয়ার আগে শিশুকে খাওয়ানো বা আরামদায়ক পোশাক পরানো ভালো। খুব বেশি ভিড় বা গরমের সময় না নেওয়া উত্তম। হাত পরিষ্কার রাখার জন্য স্যানিটাইজ বা টিস্যু অয়েল টিস্যু সঙ্গে রাখা উচিত। বাজারে শিশুদের নিয়ে গেলে দ্রুত কেনাকাটা শেষ করে বাসায় ফেরার চেষ্টা করা। আপনারা যদি বিশেষ করে কোনো পরিস্থিতি বা শিশুদের নিয়ে ঘোরার অভিজ্ঞতা থাকে, তাহলে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনার শিশুকে ঘোরাঘুরি করাবেন এবং স্বাস্থ্যকর পরিবেশের মাধ্যমে শিশুকে ঘোরানোর চেষ্টা করবেন।
বাবা,
তো যাই হোক, আজকে আমার বেবিকে নিয়ে আমি বের হয়েছিলাম। এই মর্মেই আমার মাথা মানে আমার ব্রেনে ধরলো যে এইটা নিয়ে কিছু একটা বলা উচিত, তাই আমি বললাম। আল্লাহ।